কারিগরি শিক্ষা বোর্ডের যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদের মার্কেটিং নীতি ও প্রয়োগ একের যে শর্ট সিলেবাসটি রয়েছে এবং প্রশ্ন প্যাটার্ন কিভাবে হয়েছে আজকের এই ভিডিওতে আমরা সমস্ত বিষয়টা ক্লিয়ার করব, তাই না টেনে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। সো এর আগের ক্লাসটিতে আমরা Razu Academy থেকে যে ক্লাসগুলো তোমাদেরকে দিয়েছিলাম, দেখো এখানে ব্যবসায় গণিত, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, তো এই সবগুলো সাবজেক্টের আমরা কিন্তু সাজেশন দিয়েছিলাম। সো আজকের আমরা তোমাদেরকে এই সাজেশনটাও দিয়ে দিব। তো চলো দেখে নিচ্ছি। আমাদের কাছে তুমি বাংলা, ইংরেজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, ব্যবসায় গণিত, পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, বাণিজ্যিক ভূগোল, ব্যবসায় গণিত, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং নীতি প্রয়োগ ১, কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম ১, ফিনান্সিয়াল customer services ১, digital technology, e business, human resource management. So এই সবগুলো সাবজেক্টে কিন্তু শর্ট সাজেশন যে অধ্যায়গুলো রয়েছে তোমাদের খেয়াল করো, এটা হচ্ছে 25-এর শর্ট সিলেবাসে রয়েছে অধ্যায় ১, অধ্যায় ৩, অধ্যায় ৪, অধ্যায় ৫, অধ্যায় ৬ এবং অধ্যায় ৮। সো এ সব কিছু মিলেই দেখো আমাদের যে শর্ট সাজেশনটা রয়েছে, এখানে যদি আমরা চলে আসি মার্কেটিং নীতি উপয়োগ ১-এ সাজেশন উত্তরে, দেখো এখানে অধ্যায় ১, ২, ৩, ৫, ৬, ৭ এবং ৯। সো প্রত্যেকটা অধ্যায় দিয়ে আমাদের কিন্তু এই পেইড সাজেশনগুলো তৈরি করা হয়েছে, আর এগুলো থেকে 100% কমন থাকবে। মার্কেটিং নীতি প্রয়োগ ১-এ তোমাদের পরীক্ষা হবে ৩ ঘন্টার, পূর্ণমান হচ্ছে ৬০। এখানে রচনামূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। রচনামূলক প্রশ্নের জন্য তোমাদের মার্ক হচ্ছে ৪০, 10টা প্রশ্ন থাকবে, 8টার অ্যান্সার করতে হবে, সরি 5টা অ্যান্সার করতে হবে, প্রতিটার মান হচ্ছে ৮ মার্ক করে ৪০। আর খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের থাকবে 10টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটার মান হচ্ছে ৪ মার্ক করে ২০ মার্ক। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যদি আমাদের মাধ্যমে আমার ১৩ বছর অভিজ্ঞতার আলোকে যে সাজেশনগুলো তৈরি করেছি এখান থেকে ইনশাল্লাহ 100% কমন থাকবে। যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।